হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি তোমাদের বন্ধু জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত এপিসোডের মতো আজকের এপিসোডেও আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো প্রথমে আমরা গাণিতিক সমস্যাগুলোতে কি বলা আছে তা দেখে নিই। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে x square plus y square is equal to one forty four বৃত্তের এমন জ্যায়ের সমীকরণ নির্ণয় করো যা ফোর কমা মাইনাস সিক্স বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। এবং দ্বিতীয় গাণিতিক সমস্যায় আমাদের বলা আছে x square plus y square plus twice x plus thrice y plus one is equal to zero এবং x square plus y square plus four x plus three y plus two is equal to zero বৃত্ত দুটির সাধারণ জ্যা যে বৃত্তের ব্যাস তার সমীকরণ বের করো। তাহলে আমরা চলো প্রথমে প্রথম গাণিতিক সমস্যাটিকে সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় একটি বৃত্তের সমীকরণ দেয়া আছে, যে বৃত্তের সমীকরণটি হচ্ছে x square plus y square equals to হচ্ছে কি আমাদের ওয়ান ফর্টি ফোর। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে লেখা যায় হচ্ছে এটাকে x minus zero whole square plus y minus zero whole square equals to হচ্ছে গিয়ে টুয়েলভ স্কোয়ার। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে আমাদের মূল বিন্দু এবং এর ব্যাসার্ধ হচ্ছে গিয়ে বারো। তাহলে সুতরাং আমাদের বৃত্তটির কেন্দ্র হচ্ছে জিরো কমা জিরো এবং ব্যাসার্ধ হচ্ছে গিয়ে আমাদের বারো। তাহলে আমরা প্রথমে বৃত্তটিকে একটু আঁকার চেষ্টা করি। যেহেতু মূল বিন্দুগামী বৃত্ত, তাহলে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা হচ্ছে গিয়ে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষটিকে এঁকে নিই। এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে আমরা চিন্তা করলাম যে মূল বিন্দু থেকে বারো একক দূরত্ব ব্যাসার্ধ নিয়ে আমার বৃত্তটি হচ্ছে অঙ্কিত হচ্ছে। তাহলে আমরা মনে করি এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমাদের বারো, তাহলে এটা আমরা মনে করি আমাদের সেই বৃত্তটির চিত্র। এখানে বলা হয়েছে যে আমাদের একটি জ্যায়ের সমীকরণ নির্ণয় করতে হবে, যে জ্যাটি হচ্ছে ফোর কমা মাইনাস সিক্স বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে আমরা ধরে নিলাম আমাদের ফোর কমা মাইনাস সিক্স বিন্দুটি হচ্ছে এটি এবং বৃত্তটির সেই জ্যাটি হচ্ছে আমাদের এই এ বি জ্যা। তাহলে আমাদের এই এ বি জ্যায়ের সমীকরণটি নির্ণয় করতে হবে, যেটি হচ্ছে গিয়ে আমাদের এই N four comma minus six বিন্দুতে আমার হচ্ছে সমদ্বিখণ্ডিত হচ্ছে। তাহলে আমরা প্রথমে এখানে এই ও এন অর্থাৎ মূল বিন্দুগামী একটি সরলরেখা যেটি হচ্ছে এন বিন্দুগামী, সেই সমীকরণটি বের করি। তারপরে আমরা হচ্ছে গিয়ে আমরা জানি যে বৃত্তের কেন্দ্র হতে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব হচ্ছে আমার জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে আমাদের এই ও এনটি হবে আমাদের লম্ব। তাহলে আমরা এই ও এন এর সরলরেখার সমীকরণটি যদি বের করি তাহলে এর উপর যে কোনো একটি লম্ব সরলরেখা যেটি হচ্ছে এই এন বিন্দুগামী, সেই সরলরেখার সমীকরণটি হবে আমাদের এই নির্ণেয় জ্যায়ের সমীকরণ। তাহলে প্রথমে আমরা যে কাজটি করব, আমরা মূল বিন্দু ও N four comma minus six গামী সরলরেখার সমীকরণটি বের করি। সরলরেখার সমীকরণ যেহেতু এটা মূল বিন্দুগামী, তাহলে মূল বিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ আমরা জানি y is equal to m x। এখানে m এর মান হবে হচ্ছে গিয়ে আমাদের এই n বিন্দুর কোটি এবং হচ্ছে ভুজের অনুপাতের সমান, অর্থাৎ minus six by four x এই আকৃতিতে। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে গিয়ে সমাধান করি তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে এটা টু, এটা আসবে থ্রি, তাহলে thrice x plus two y সমান হচ্ছে গিয়ে শূন্য। তাহলে আমাদের ও এন এর সমীকরণ বের হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমাদের এই যে এ বি জ্যায়ের সমীকরণ হবে এই ও এন এর সমীকরণের ওপর লম্ব একটি সমীকরণ। তাহলে সুতরাং এ বি জ্যা এর সমীকরণ আমাদের হচ্ছে গিয়ে thrice x plus two y equals to zero এর উপর লম্ব উপর লম্ব ও N four comma minus six গামী। তাহলে এই দুটি শর্ত থেকে আমরা হচ্ছে গিয়ে এই এ বি জ্যায়ের সমীকরণটি বের করব। তাহলে সুতরাং আমরা এই thrice x plus two y equals to zero এর উপর লম্ব রেখা সমীকরণটি আমরা লিখতে পারি এটা হবে হচ্ছে গিয়ে twice x minus thrice y plus k equals to হচ্ছে গিয়ে জিরো। এটাকে আমরা যদি এক নং সমীকরণ দেই এবং আমরা বলেছিলাম যে আমাদের এই এ বি জ্যায়ের সমীকরণটি হবে এই লম্ব সমীকরণটি এবং এটি হচ্ছে এন বিন্দুগামী হবে, কিন্তু এক N four comma minus six গামী। তাহলে এই বিন্দুটি দ্বারা এই এক নং সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে two into four minus three into minus six plus k equals to zero. তাহলে যেখান থেকে আমি হচ্ছে গিয়ে কে এর ভ্যালু পাচ্ছি হচ্ছে আমার চার দুগুণে আট, মাইনাসে মাইনাসে প্লাস আমার হচ্ছে আঠারো, আঠারো আর আটে হচ্ছে গিয়ে আমার ছাব্বিশ, তাহলে কে এর মান আমরা পাই হচ্ছে গিয়ে মাইনাস টোয়েন্টি সিক্স। তাহলে এই মাইনাস টোয়েন্টি সিক্স যদি আমি এক নং সমীকরণে বসাই, একে k equals to minus twenty six বসিয়ে যদি বসাই তাহলে আমাদের এই জ্যায়ের সমীকরণটি আসে twice x minus three y minus twenty six equals to হচ্ছে জিরো। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা এবার চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটির সমাধানে যাই। আমাদের এই গাণিতিক সমস্যায় বলা হচ্ছে আমাদের এই যে দুটি বৃত্তের সমীকরণ দিয়ে দেওয়া আছে, এই দুটি বৃত্তের যে সাধারণ জ্যা আমার যেই বৃত্তটির ব্যাস তার সমীকরণ বের করতে হবে। অর্থাৎ আমাদের মনে করি যে আমাদের প্রথম বৃত্তটি দেখতে হচ্ছে এরকম এবং দ্বিতীয় বৃত্তটি এটি। তাহলে এদের মধ্যবর্তী যে সাধারণ জ্যাটি রয়েছে এই এ বি, এই এ বি কে ব্যাস ধরে আমি যে একটি বৃত্ত অঙ্কন করতে পারি সেই বৃত্তটির সমীকরণ আমাদের এখানে বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমাদের এই দুটি বৃত্তের সাধারণ জ্যায়ের সমীকরণটি আমার বের করতে হবে। তাহলে আমরা আমাদের দেয়া আছে দুটি বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ দ্বয়, একটি হচ্ছে এস ওয়ান সমান আমাদের দেয়া আছে হচ্ছে x square plus y square plus two x plus হচ্ছে thrice y plus one equals to হচ্ছে জিরো, এবং দ্বিতীয় বৃত্তের সমীকরণ আমাদের এস টু দেয়া আছে x square plus y square plus four x plus thrice y plus two equals to হচ্ছে গিয়ে জিরো। তাহলে এবার আমরা জানি যে দুটি বৃত্তের সাধারণ জ্যা, তাহলে সুতরাং বৃত্তদ্বয়ের সাধারণ জ্যায়ের সমীকরণ সমীকরণ হচ্ছে, আমরা যদি এই প্রথম সমীকরণ থেকে আমরা দ্বিতীয় সমীকরণটিকে বিয়োগ করে দিই, তাহলে যদি বিয়োগ করি তাহলে আমরা এখান থেকে পাই সমীকরণ হবে হচ্ছে গিয়ে ওয়ান, সমীকরণ ওয়ান মাইনাস হচ্ছে সমীকরণ টু। তাহলে যদি বিয়োগ করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পার্টটি বাদ চলে যাচ্ছে, এখানে থাকছে হচ্ছে গিয়ে twice x minus four x plus আমাদের হচ্ছে গিয়ে থ্রাইস ওয়াই থ্রাইস ওয়াই পার্টটিও বাদ চলে যাচ্ছে, তাহলে শূন্য, তাহলে ওয়ান মাইনাস টু আমার থাকে হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান ইকুয়ালস টু হচ্ছে গিয়ে জিরো। বা আমি এখান থেকে বলতে পারি আমার এখানে আসে হচ্ছে গিয়ে twice x minus twice x minus দ্বারা গুণ করলে twice x plus one equals to হচ্ছে গিয়ে জিরো। তার মানে আমাদের এই দুটি বৃত্তের যে সাধারণ জ্যা ছিল এই এ বি এর সমীকরণ হচ্ছে আমাদের টোয়াইস এক্স প্লাস ওয়ান। এবার আমরা এই বৃত্তটি অর্থাৎ এই টোয়াইস এক্স প্লাস ওয়ানকে আমরা ব্যাস ধরে আমরা একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করব। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের এই নির্ণেয় বৃত্তটি অর্থাৎ এই যে বৃত্তটি ডট ডট দিয়ে আমরা দেখেছি এই বৃত্তটি হচ্ছে কি আমাদের এই এক নং এবং দুই নং যে কোনো একটি বৃত্তগামী এবং একটি সরলরেখাগামী। তাহলে আমরা বলতে পারি যে আমাদের নির্ণেয় বৃত্তটি এই এক নং বৃত্ত এবং হচ্ছে গিয়ে এই তিন নং সরলরেখাগামী। তাহলে এরূপ আমরা একটি বৃত্তের সমীকরণ এভাবে নির্ণয় করতে পারি যে কে একটি যদি আমাদের ধ্রুবক হয়, ধ্রুবক হলে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ হবে নির্ণেয় বৃত্তের সমীকরণ হবে আমাদের, আমরা যে কোনো একটি বৃত্তের সমীকরণ নিয়ে নিতে পারি, আমরা প্রথমটাই নিচ্ছি x square plus y square plus twice x plus হচ্ছে thrice y plus one plus হচ্ছে কে ইন্টু আমাদের এই সরলরেখাটি অর্থাৎ ব্যাসের সমীকরণ টোয়াইস এক্স জ্যার সমীকরণ এটা সমান হচ্ছে গিয়ে জিরো। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এখান থেকে পাই x square plus y square plus, আমি যদি এখান থেকে একটি টোয়াইস এক্স কমন নেই তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে গিয়ে k plus one into x plus এখানে আমাদের থ্রাইস ওয়াই থ্রাইস ওয়াই থেকে যাচ্ছে এবং এই পাশে থাকছে হচ্ছে গিয়ে আমাদের কে প্লাস ওয়ান। তাহলে এটি হবে আমাদের নির্ণেয় বৃত্তটির সমীকরণ। এটাকে আমরা চার নং সমীকরণ দিচ্ছি। এবার এখানে যদি আমরা এই কে এর মানটি নির্ণয় করতে পারি তাহলে আমাদের এই বৃত্তের সমীকরণটি নির্ণয় করা হয়ে যাবে। তাহলে এই চার নং বৃত্তের চার বৃত্তের কেন্দ্রটি যদি আমরা বের করি, আমাদের কেন্দ্রটি হবে হচ্ছে minus G comma minus F, অর্থাৎ X square plus Y square plus two G X plus two F Y plus C আকৃতির কোনো বৃত্তের কেন্দ্র হবে হচ্ছে minus G comma minus F. এখানে জি এর মান হচ্ছে কে প্লাস ওয়ান, তাহলে মাইনাস জি হবে হচ্ছে গিয়ে minus of K minus of one, এবং এফ এর মান হবে টোয়াইস এফ সমান যেহেতু হচ্ছে গিয়ে থ্রি, তাহলে এফ এর মান হবে হচ্ছে গিয়ে থ্রি বাই টু, অর্থাৎ হচ্ছে মাইনাস এফ মান হচ্ছে গিয়ে মাইনাস থ্রি বাই টু। তাহলে এটি হচ্ছে আমাদের এই চার নং বৃত্তের কেন্দ্র। এখন যেহেতু আমরা বলে নিয়েছিলাম যে আমাদের এই টোয়াইস এক্স প্লাস ওয়ান এটি হচ্ছে গিয়ে আমাদের নির্ণেয় বৃত্তের ব্যাস, তাহলে আমাদের কেন্দ্রটি অবশ্যই এই ব্যাসের উপর অবস্থিত হবে। তাহলে যেহেতু আমাদের twice X plus one equals to zero আমাদের চার বৃত্তের ব্যাস, সেহেতু আমাদের চারের কেন্দ্র চারের কেন্দ্রগামী হবে আমাদের তিন সরলরেখা, অর্থাৎ আমাদের এই চার নং বৃত্তের কেন্দ্র দ্বারা আমাদের এই তিন নং সরলরেখাটি সিদ্ধ হচ্ছে। তাহলে সেটা যদি আমরা করতে চাই তাহলে এখানে আমার লিখতে হবে তাহলে two into minus K minus one plus one equals to zero. এখান থেকে আমরা কে এর মানটি বের করতে পারবো। আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এখানে আসবে হচ্ছে গিয়ে টু কে প্লাস হচ্ছে টু সমান হচ্ছে গিয়ে আমাদের ওয়ান, বা এখান থেকে টু কে সমান আমি পাই হচ্ছে মাইনাস ওয়ান, বা কে এর মান পাচ্ছি আমি হচ্ছে মাইনাস অফ হাফ। এবার আমরা এই কে এর মানটি এই চার নং সমীকরণে বসিয়ে দিই, বা হচ্ছে গিয়ে আমরা এটাকে এখানে বসিয়ে দিচ্ছি।
তাহলে আমাদের বৃত্তের সমীকরণটি দাঁড়াচ্ছে, আমরা যদি দুই দ্বারা গুণ করে দেই ওয়াই স্কয়ার। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে কোনো নতুন কোনো তত্ত্ব বা গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।